আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ফেসবুক এবং ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার কৃতি সন্তান আশরাফ ভাই কাতার প্রবাসী, উনি 12টা বেডরুম সেট অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে আজকে ডেলিভারি যাচ্ছে। ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার মার জন্য, নিজের জন্য, নিজের বোনের জন্য 12টি বেডরুম সেটের অর্ডার করেছেন এই রেমিটেন্স যোদ্ধা কাতার প্রবাসী। কাতারে উনি বিজনেস করে থাকেন। আলহামদুলিল্লাহ, এই খাটটি ওনার মাকে উপহার দিয়েছেন। এই খাটটির প্রাইস 1,70,000 টাকা, যার মোটা ফিটনেস হচ্ছে পাকা 6 ইঞ্চি সলিড, সাতচা চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। এই খাটটি আলগাইতো 10 থেকে 12 জন লোকের প্রয়োজন। প্রতিটা সন্তান এরকম হওয়া উচিত যে পৃথিবীর সর্বোচ্চ দামি উপহারটা প্রিয় মার জন্য হতে হবে। এটি হচ্ছে মানুষ, আসলে দুনিয়াটা এরকমটাই বাস্তবতা, যে মাকে দেন তাকে আল্লাহ দেন, এটাই হচ্ছে বাস্তবতা। তো এই খাটটি নিয়েছেন, খাটটির প্রাইস 1,70,000 টাকা। মার জন্য নিয়েছেন খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের একটি 6 ফিট 7 ফিট একটি আলমারি। এই আলমারিটির প্রাইস মাত্র 95,000 টাকা। এই আলমারির ভিতর বাহির অলমোস্ট সব জায়গাতে উনি চিটাগং সেগুন কাঠ নিয়েছেন। সেলফগুলা স্ট্রং মজবুত 100%, পিছনে চিটাগং গামারি কাঠ। উনি ফ্লাইবোর্ড নেন নাই, অপু ফার্নিচার কখনই কোনো প্রোডাক্টের পিছনে ফ্লাইবোর্ড ব্যবহার করেন না। এই ড্রেসিংটেবিল, আরেকটি ড্রেসিংটেবিল নিয়েছেন। এই ড্রেসিং টেবিলটি 4 ফিট বাই 7 ফিট। এই ড্রেসিং টেবিলটি প্রাইস অনলি 55,000 টাকা, মার জন্য উপহার দিয়েছেন। খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের। উনি ওনার নিজের পার্সোনাল বেডরুমের জন্য একটি খাট নিয়েছেন, টপ গোলাপ খাট। এই খাটটির 6 ফিট বাই 7 ফিট উচ্চতা, পাশ হচ্ছে 7 ফিট, সরি পাশ হচ্ছে 6 ফিট, লম্বা হচ্ছে 6 ফিট। এই খাটটি স্ট্যান্ডার্ড কিং সাইজের। এটার মোটা ফিটনেস হচ্ছে পাকা 4 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে খোদাই করে করে ডিজাইনটা করা হয়েছে। গোলাপের ডিজাইনগুলো দেখেন, এরকম গোলাপ বাংলাদেশে খুবই কম মিস্ত্রি রয়েছে এই ধরনের গোলাপগুলা ফুটাইতে পারে। Opu furniture, Opu door, Opu interior, Opu real estate, Opu ডোরের একটি প্রতিষ্ঠান, অপু ফার্নিচারের একটি প্রতিষ্ঠান। দীর্ঘ 14 বছরের পথ চলা আপনাদের সাথে। এই খাটটির প্রাইস 1,10,000 টাকা। তারপরে উনি ওনার বেডরুমের সেটের, আশরাফ ভাইয়ের বেডরুম সেটের জন্য একটি ড্রেসিংটেবিল নিয়েছেন, 4 ফিট বাই 7 ফিট। এই ড্রেসিং টেবিলটির প্রাইস মাত্র 65,000 টাকা। এই খাটটির প্রাইস 1,10,000 টাকা। এই ড্রেসিং টেবিলটি একটা সৌন্দর্য বৈশিষ্ট্য রয়েছে, এটার ভিতরে স্টেপ বাই স্টেপ আলমারি সিস্টেম আমরা থাক বাই থাক করে দিয়েছি। ইভেন শাড়ি পরলে পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন। দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে একটি ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা। ইভেন কসমেটিক্স রাখার জন্য খুবই সুন্দর রাউন্ড শেপের ডিজাইনটা আমরা দিয়েছি। এই ড্রেসিং টেবিলটির প্রাইস অনলি 65,000 টাকা। তারপরে উনি ওনার বোনের জন্য খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের একটি টার্কিশ খাট দিয়েছেন। এই টার্কিশ খাটটির প্রাইস অনলি 80,000 টাকা। 6 ফিট 7 ফিট ফুল বক্সের ভিতরে করা, এটাও সম্পূর্ণ 3 ইঞ্চি সলিড কাঠের ভিতরে খোদাই করে ডিজাইনটা করা হয়েছে। ফিনিশিং দেখেন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। তারপরে ওনার বোনকে দিয়েছেন খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের একটি ভিক্টোরিয়া ওয়ার্ড্রপ, এই ভিক্টোরিয়া ওয়ার্ড্রপটির প্রাইস অনলি 55,000 টাকা। এটার ভিতরেও আমরা কাঠ ব্যবহার করেছি, কোথাও কোনো প্রকার ফ্লাইবোর্ড আমরা কোনো প্রোডাক্টের ব্যবহার করি না। পিছনেও কাঠ, ফিনিশিং দেখেন আলহামদুলিল্লাহ 100-100 এ গ্রেড। তারপরে দিন ওনার বোনের জন্য নিয়েছেন খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের একটি লাক্সারিয়াস ড্রেসিংটেবিল। এই ড্রেসিং টেবিলটাও ভিতরে আমরা স্টেপ বাই স্টেপ থাক বাই থাক দিয়েছি। এই সাইডে হচ্ছে কসমেটিক্স রাখার জন্য খুবই সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইন রয়েছে। শাড়ি পরলে পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে, খুবই সুন্দর ইউনিক স্মার্ট লাক্সারিয়াস মডেল। নিয়েছেন একটি সোফা, একটি ডাইনিং টেবিল। আমাদের জায়গা স্বল্পতার কারণে বিছিয়ে ভিডিওটি আমরা দিতে পারি নাই। আমি সবাইকে বলবো, তারপর আরেকটি আলমারিও রয়েছে, আপনারা ওনার বেডরুম সেটের জন্য একটি আলমারি আপনারা দেখতে পাচ্ছেন। এই আলমারিটাও 6 ফিট বাই 7 ফিট, সাতটা চিটাগং সেগুন কাঠের। এই আলমারির ভিতরেও আপনার অলমোস্ট ভিতর বাইর সব জায়গাতেই চিটাগং সেগুন কাঠ ব্যবহার করেছেন। জাস্ট শুধু পিছনে ফ্লাইবোর্ডের বদলে উনি চিটাগং গামারি কাঠ ব্যবহার করেছেন। এই আলমারির প্রাইস অনলি 95,000 টাকা। ফুল বেডরুম সেটগুলো অপু ফার্নিচার ফ্যাক্টরি থেকে নিয়েছেন। যারা আমাদের ফ্যাক্টরিতে আসতে চান, আপনারা দেখেন বাংলাদেশে এত বড় ফার্নিচারের ফ্যাক্টরি আপনারা কোথাও পাবেন না, একমাত্র অপু ফার্নিচার ছাড়া। আসুন, নিজের চোখে দেখুন, 100টা দেখে একটা কেনার সুবর্ণ সুযোগ রয়েছে। যারা ফেসবুকে ইউটিউবে কন্টিনিউ ভিডিও দেখেন, অনলাইনে প্রতারণার শিকার না হয়ে সরাসরি আপনার সরজমিনে অপু ফার্নিচার ফ্যাক্টরিতে আসুন। অনেক অসাধু ব্যবসায়ীরা বিভিন্ন ইউটিউবারকে ভাড়া করে এনে তার কোম্পানির বিজ্ঞাপন তৈরি করে, দিন শেষে সেই মালিকের কোনো খোঁজ খবর থাকে না। আমি নিজে অপু ফার্নিচার, অপু ডোর, অপু ইন্টেরিয়ালের মালিক, আমি নিজে ইউটিউবে ফেস টু ফেস আসি। কখনই আপনারা প্রতারিত হবেন না। দীর্ঘ 14 বছরের পথ চলা আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। যতদিন বেঁচে থাকি ততদিন যেন সততা আদর্শ বুকে লালন করে বিজনেস করতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।